Hello friends, welcome back to my channel hotel ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি আমি New Digha, আর নিউ Digha র একদম সি বিচের কাছেই কিন্তু তোমরা এই হোটেলটি দেখতে চলেছো। তো বন্ধুরা দেখো, একদম বাঁদিকে দেখো এই ঝাউ গাছটির পেছনেই কিন্তু সি বিচ, তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা অবশ্যই চলে আসো। আর এই দেখো আজকে আমি চলে এসেছি Hotel Priyadarshini. তো বন্ধুরা চলো ভেতরে গিয়ে দাদাদের কাছ থেকে সমস্ত ইনফরমেশনগুলো চলো নিয়ে নিই। তো বন্ধুরা চলে এসেছি আজকে রিসেপশানে প্রিয়দর্শিনীর। তো এখানে এসে তোমাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে দাদাদের রিসেপশন, এখানে দাদা বসে আছেন। তো বন্ধুরা দেখো, ভীষণ আধুনিক স্টাইলে, ইউনিক স্টাইলে সুন্দর করে সাজানো গোছানো রয়েছেন। তোমরা এখানে চেয়ার পেতে দিয়েছেন দাদারা, এসে তোমরা এখানে ওয়েটিং করতে পারো। দাদাদের যে সমস্ত ফর্মালিটিগুলো আছে সেগুলো পূরণ করার জন্য জাস্ট একটু ওয়েট করে নিতে পারো। এত সুন্দর একটি অ্যাকোরিয়ামও রাখা আছে। তো বন্ধুরা চলো এবার দাদাদের কাছ থেকে জেনে নিই হোটেল সম্বন্ধে বিভিন্ন ইনফরমেশনগুলো। তো নমস্কার দাদা, আমার যে দর্শকরা আছে তারা জানতে চাইছে যে কিছু মানে প্রশ্ন আপনাকে করব, যাতে তারাও যাতে আপনাদের হোটেলে আসে আপনাদের ফোন নাম্বার নিয়ে।
নমস্কার। আচ্ছা,
তো দাদা, আপনাদের এখানে এসি নন এসি মিলিয়ে সর্বোচ্চ কটি রুম এখানে আছে?
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের এসি নন এসি মিলে টোটাল 44 রুম রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
নন এসি আমাদের 6 রুম রয়েছে, বাকি সব রুমগুলো আমাদের এসি রুম আছে।
আচ্ছা, এসি,
এখন সিজন অফ সিজনের উপর ডিপেন্ড করে আমাদের রেট হয়, রেট তো কনফার্ম থাকে না কিছু।
হ্যাঁ সে তো ঠিকই, হ্যাঁ হ্যাঁ
তো সিজন অফ সিজনের একটা ব্যাপার থাকে, উইকেন্ডের রেট আলাদা থাকে, উইকডেজের রেট আলাদা থাকে।
হুম হুম,
হ্যাঁ, আর বিশেষ করে রেট এখন কিছু সেরকম কিছু বলতে পারছি না, তো নর্মালি রেট থাকেই নন এসি 1000 1100 এরকম রেট থাকে, মানে ডবল বেডগুলো।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
ফোর বেডগুলো আপনার নন এসি 1800 1900 এরকম রেট থাকে, এবং সেটা সিজন অনুযায়ী ওটা আপ ডাউন রেট হয়, তখন তো কিছু বলা যায় না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আপ ডাউন তখন হয়, হ্যাঁ।
মার্কেট যেভাবে থাকে ওইভাবেই রেট চলে।
তো বন্ধুরা চলো এখানকার সিকিউরিটি সম্বন্ধে দাদার কাছ থেকে একটু জিজ্ঞেস করে নিই।
সিকিউরিটি বলতে আমাদের তো সিকিউরিটি থাকে, আর 24 আওয়ার্সই আমাদের থাকে, ডে নাইট মানে দুজন সিকিউরিটি থাকে, কোনো অসুবিধা নেই।
হুম। আর সিসিটিভি আছে, আর কারেন্ট টারেন্ট যখন কোনো অফ হয়ে যায় বা কোনো এমার্জেন্সি।
পার্কিং রয়েছে সামনে, অবশ্যই সিসিটিভি নিয়ে তো রয়েছে। হ্যাঁ, না না, কোনো আমাদের এমার্জেন্সি ইয়ে আছে, ব্যাকআপের জন্য ওটা রাখা আছে।
আর এখানে আপনাদের এখানে যারা গেস্ট আসবেন আমার দর্শকরা, তো তাদের কি কি ডকুমেন্টস এখানে শো করতে হবে ম্যারিড, আনম্যারিডের বা সিঙ্গেলের ক্ষেত্রে?
ডকুমেন্টস বলতে ম্যারেড আনম্যারেড আমাদের সবই এখানে মোটামুটি অ্যালাউ করা হয়। তো সিঙ্গেল পার্সনটা আমরা অ্যালাউ করি না, ওইটা আমরা অ্যালাউ করি না, বাট আনম্যারিড ম্যারিড আমরা অ্যালাউ করি।
সিঙ্গেল অ্যালাউ আছে দাদা? আচ্ছা
এবং এখানে পার হেড হিসেবে আমরা আইডি কার্ড নিই।
আচ্ছা, আধার কার্ড বা ভোটার I card যে কোনো কিছু থাকলেই হবে,
এখন থানা, হ্যাঁ, থানা থেকে আমাদের এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন সে আধার হোক, ভোটার হোক, ডিএল হোক, যে কোনো একটা আইডি কার্ড হলে হবে।
যে কোনো। আপনাদের কি নিজস্ব রেস্টুরেন্ট আছে দাদা?
অবশ্যই আমাদের ইনহাউস রেস্টুরেন্ট রয়েছে, আউটসাইড ফুডটা আমরা অ্যালাউ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পেটস অ্যালাউ আছে? অনেকে তো পেটস বাড়িতে এখন পোষে।
অ্যাকচুয়ালি দেখুন, পেটসটা অ্যালাউ আমরা করি, ঠিক আছে,
হুম, সেটাই। তো বন্ধুরা এটা একটা এমন হোটেল পাওয়া গেল সমুদ্র সৈকত থেকে জাস্ট একটু কাছেই, যেখানে পেটস কিন্তু অ্যালাউ আছে, এটা কিন্তু আমরা বিশেষ করে খুঁজে থাকি। তো চলো কিছুটা তো জানতে পেরেছি। আর সব থেকে বড় কথা, এখান থেকে সমুদ্র সৈকত থেকে দূরত্ব এবং কিভাবে আপনাদের নিয়ার লোকেশন, এই দুটো যদি বলে দিন।
এক জাস্ট 2 মিনিট। আচ্ছা, আপনারা যদি Digha যদি আসেন তাহলে আপনাদেরকে যদি ট্রেনে করে আসেন তাহলে হাওড়া স্টেশন থেকে আপনাকে Digha স্টেশনে আসতে হবে, এবং Digha স্টেশন থেকে জাস্ট আর যদি পায়ে হেঁটে আসেন জাস্ট 10 মিনিট মতো টাইম লাগে, যদি আপনি টোটো বা কোনো অটো করে আসেন তাহলে 5 মিনিট টাইম লাগে আর আমাদের হোটেলে পৌঁছাতে।
হুম হুম,
এবং আমাদের হোটেল থেকে বিচের ডিস্টেন্স হচ্ছে পায়ে হেঁটে প্রায় 2 মিনিট, বেশি লাগে না, মানে 2-3টা হোটেলের পরেই বিচ রয়েছে, দেখাই যাচ্ছে।
হুম হুম না পরেই বিচ দেখাই যাচ্ছে এখান থেকে।
এবং আমাদের কিছু কিছু রুম রয়েছে যেগুলো আমাদের ফ্রন্ট ব্যালকনি রয়েছে এবং সেখান থেকে সি ভিউ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সি পাওয়া যায়।
হ্যাঁ।
তো চলো ফ্রেন্ড, এবার সরাসরি চলে যাই একদম রুমের দিকে। রুমে যাওয়ার আগে তো চলো জেনে নিই চেক আউট এবং চেক ইন টাইমটা
আচ্ছা, চেক ইন টাইম হচ্ছে 11 AM, check out time হচ্ছে 9 AM, যেটা আমাদের Digha তে এই টাইমটার মানে চলছে এবং এটা ট্রেনের টাইম নির্ভর করেই চেক ইন এবং চেক আউট টাইমটা করা হচ্ছে।
করা হয়েছে। বন্ধুরা, বয়স্ক মানুষ নিয়ে যারা বাচ্চা কাচ্চা নিয়ে যারা আসতে চাইছো, লিফট খুঁজছো, তো এই হোটেলে কিন্তু লিফটের সুব্যবস্থা কিন্তু রয়েছে। এই দেখো বন্ধুরা চলে এসেছি থার্ড ফ্লোরে। তো থার্ড ফ্লোরে তোমাদেরকে দেখাচ্ছি আমি এখন 406 নম্বর রুম। তো চলে আসো আমার সাথে। তো বন্ধুরা চলে এসেছি রুমের ভেতরে, 406 নম্বর রুম। এই দেখো কত সুন্দর সাজানো গোছানো, একদম আধুনিক স্টাইলে ইউনিক স্টাইলে খুব সুন্দর করে সাজিয়েছে বেডটা। অনেক বড় কিং সাইজের একটি বেড, এখানে স্বামী স্ত্রী নিয়ে চারজন মানুষ ভালো করে ঘুমোতে পারবেন। আর বেডের ঠিক এপাশে দেখো ডান দিকে রয়েছে বড় সাইজের একটি পরিষ্কার পরিচ্ছন্ন মিরর, আর এপাশে একটি কাবার্ড রয়েছে জামা কাপড় রাখার জন্য, তোমরা এখানে রাখতে পারো। বিছানার ঠিক একদম অপোজিটে দেখো রয়েছে এখানে টিভি, একটি ভালো এলইডি টিভি রয়েছে। আর এখানে দেখো সঙ্গে লাগোয়া দেখো তোমাদের দেখাতে পাচ্ছি এসি আছে, সঙ্গে এখানে সিলিং ফ্যান আছে এবং ওপরে সিলিংটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। বন্ধুরা দেখো একদম বিছানার সাথেই কিন্তু লাগোয়া আছে সুন্দর ভালো দুটো চেয়ার আছে। এখানে দেখো যেহেতু এটা রেস্টুরেন্ট স্টাইল এখানে আছে, তো রেস্টুরেন্টে যাওয়ার জন্য তোমাদের খাওয়া দাওয়ার এখান থেকে তোমরা মেনু কার্ড দেওয়া আছে, তোমরা এখানে দেখে নিতে পারো। এখানে ফোন রেখেছেন দাদারা, তোমাদের যদি কোনো অসুবিধা হয় দাদাদের কাছ থেকে এখানে তোমরা ফোন করে সমস্ত ইনফরমেশন নিতে পারো। আর এখানে ঠিক ওপরে দেখো এসিটা, এসির পেছনে আছে দেখো এখানে জানলা। আর আমি সব থেকে বলবো এই রুমটার সব থেকে সুন্দর ডেকোরেশন হচ্ছে সিলিং, কত সুন্দর করে আধুনিকভাবে সাজানো হয়েছে, একদম ফ্রন্ট সিলিং এর কাজ দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবং পেছনটাও দেখো ডেকোরেশন খুব সুন্দর হয়েছে। আর নিচের মেঝেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন একদম কিন্তু ইউনিক, কোনো অসুবিধা নেই, নোংরা টোংরার কোনো ব্যাপার নেই, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই রুমের সঙ্গে লাগোয়া একটি ভালো ব্যালকনি, সব থেকে ভালো, এত সুন্দর একটি ব্যালকনি, মানে অসম্ভব ভালো। তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো এই যে ডান দিকে এই হচ্ছে সি বিচ। তো ভীষণ এক্সাইটেড তো তোমরা কিন্তু আমাদের সাথে সাথে তোমরাও আশা রাখছি খুব ভালো লাগবে, তোমরাও চলে আসো। এই রুমটি ভীষণ সুন্দর এবং ফ্যামিলি নিয়ে থাকার পক্ষে এবং দারুণ, খুব ভালো। চলে এসেছি ওয়াশরুমে। তো দেখো এখানে ওয়াশরুমটাও কিন্তু আধুনিক স্টাইলের আছে, এখানে কোমোড আছে, সঙ্গে দেখো বেসিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন মিরার আছে এবং চারিদিকের কিন্তু টাইলসটা খুব সুন্দর করে পরিষ্কার করে রাখা আছে, গিজারের ব্যবস্থা আছে, সঙ্গে দেখো একটি বাস্কেট রেখেছে যাতে তোমরা নোংরা টোংরা এখানে ফেলতে পারো। এখানে দেখো শাওয়ার আছে, র্যাক দিয়ে দিয়েছেন দাদারা এখানে জামা কাপড় রাখার জন্য, বালতি মগ সব মিলিয়ে কিন্তু খুব ভালো ব্যবস্থা এখানে দেখছি।
একদম গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আমি নামার সময় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্রিয়দর্শিনী রেস্টুরেন্টেরই দেখো অংশটা কত সুন্দর লাগছে, এত সুন্দর করে সাজানো গোছানো। সব থেকে বড় কথা এখানকার ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করে রাখা, ভালো লাগে।